আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি হাফেজ মোহাম্মদ সোহাগ, সহজ কুরআন শিক্ষা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের সাথে আছি। গত পর্বে আমরা শিখেছিলাম না বললেই নয়, না বললেই নয়, এবং সেই সাথে কিছু কথা, সেটা হচ্ছে এই মুহূর্তে অথবা পরবর্তীতে যারা আমার এই লাইভটা দেখবেন অথবা দেখতেছেন, দয়া করে ওই ওয়াক্তের নামাজটা পড়ে নেবেন। কারণ এই ক্ষণস্থায়ী দুনিয়া থেকে চিরস্থায়ী জান্নাতের দুনিয়া অনেক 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 সুন্দর। আর সেই সুন্দর জীবন পাওয়ার জন্য আমাদের যেটা সবথেকে বেশি জরুরি সেটা হচ্ছে আমাদের ঈমান। ঈমানটা আমাদের প্রত্যেকেরই জরুরি। আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেছে, যার অন্তরে, যার দিলে, যার ভেতরে জাররা পরিমাণ, জাররা পরিমাণ হচ্ছে একটা সরষে দানাকে যদি 70 ভাগ করা হয়, 70 ভাগ করার পরে যেই এক ভাগ থাকে সেই এক ভাগকে জাররা পরিমাণ বলা হয়। আর বিজ্ঞানী ভাষায় আমরা বলে থাকি অণুকণা, ঠিক আছে, অণুকণা বলি আমরা বিজ্ঞানী ভাষায়। অনেকে দেখবেন এই শীতের ভিতরে যাদের টিনের ঘর আছে, সকালবেলা সূর্য উঠলে সেই সূর্যর আলো দিয়ে মাঝে মাঝে দেখা যায়, মানে টিনের চাল দিয়ে যে আলোটা আসে ঘরের ভিতরে, ওই ঘরের ভিতরে আলোটা পড়ার সময় দেখবেন ওই আলোর ভিতর দিয়ে কেমন জানি ধুলোকুনির মতো কি জানি উড়তেছে। তো এই ধূলিকণা যেটা আমরা দেখতে পাই সূর্যের আলোর যে রশ্মিটা, ওই রশ্মির ভিতর দিয়ে যে ধূলিকণাগুলো উড়ে, সেই ধূলিকণাকেই জাররা পরিমাণ বলে। তো এই জাররা পরিমাণ ইমানও যার ভেতরে থাকবে সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা। তো সেই জাররা পরিমাণ ইমান যাতে আমাদের থাকে, ইমানটাকে যাতে আমরা পরিচর্যা করতে পারি, সেই জন্য আমাদের কি দরকার? আমাদের বেশি বেশি করে ইমানের যে ইমানের যে ইগুলা আছে, হাকিকত যেটা বলে, যেটাকে আমরা ইমানের স্তম্ভ বলি, সেই ইমানের স্তম্ভগুলা আমাদের ভালো করে জানা দরকার। ইমানের স্তম্ভ হচ্ছে পাঁচটি, ঠিক আছে? ইমানের স্তম্ভ হচ্ছে পাঁচটি। তো সে পাঁচটি স্তম্ভ আমাদের প্রত্যেকেরই জানা দরকার। ইমানের স্তম্ভ যদি আমরা না জানি, ইমানের স্তম্ভ যদি আমরা না বুঝি, তাহলে ইমান কিভাবে আমাদের থাকবে? ইমান কিভাবে থাকবে? আর সেই ইমানের স্তম্ভগুলোর হচ্ছে ইসলাম ধর্ম পাঁচটি স্তম্ভের উপর স্থাপিত, যথা কালিমা, নামাজ, রোজা, হজ ও জাকাত। সর্বপ্রথম দিয়েছে কালিমা। শুধু কালিমাটা পড়লেই হবে না, কালিমাটার অর্থ আমাদের জানতে হবে, সেই অর্থর উপরে আমাদের পুরোপুরি বিশ্বাস রাখতে হবে। এখন সেই বিশ্বাসটা যদি আমরা রাখতে না পারি, এই পাঁচটি স্তম্ভের যে কাজগুলো আছে এগুলা যদি আমরা ঠিকমতো করতে না পারি, তাহলে আমাদের ভিতরে ইমানের অনেকটাই ঘাটতি থেকে যাবে। সে পাঁচটি স্তম্ভ হচ্ছে কালিমা, নামাজ, রোজা, হজ ও জাকাত। কালিমা আমরা সকলেই পড়তে পারি, কালিমার অর্থ আমরা সকলে জানি, কিন্তু অনেকে বিশ্বাস করি, আবার অনেকে বিশ্বাস করি না। তবে মুসলমান যারা আছে তারা আশা করি ইনশাআল্লাহ প্রত্যেকে বিশ্বাস করি। কালিমা চলে গেল। নামাজের কথা যেটা বলা হচ্ছে, নামাজটাও কিন্তু আমাদের এই ইসলাম ধর্মে পাঁচটি স্তম্ভের উপর একটা হচ্ছে নামাজ। এই নামাজটা আমরা কয়জনে পড়ি? নামাজটা আমরা অনেকেই পড়ি না। পাঁচ ওয়াক্ত নামাজ সবাই সঠিক সময়ে পড়ি না। অনেকে আছে এক ওয়াক্ত পড়ি, অনেকে আছে দুই ওয়াক্ত পড়ি, অনেকে তিন ওয়াক্ত, অনেকে চার ওয়াক্ত, অনেকে নামাজ পড়িই না। জুমার নামাজও অনেকে দেখছে, আমার চোখে দেখা জুম্মার নামাজও অনেকে পড়ে না। আমার নিজের চোখে দেখা জুম্মার নামাজও অনেকে পড়তে মসজিদে যায় না। হায় আফসোস, এখন আমরা বুঝতেছি না। এই পাঁচটি স্তম্ভের ভিতরে একটি হচ্ছে কালিমা, আরেকটি হচ্ছে নামাজ, আরেকটি হচ্ছে রোজা। রোজাটাও আমরা অনেকে রাখি না। 30টা রোজা ফরজ, সেই 30টা রোজাও আমরা অনেকে রাখি না। এরপর হচ্ছে হজ, যাদের তৌফিক আছে, যাদের কাছে অর্থ আছে, তাদের জন্য হজটা হচ্ছে ফরজ। এমনকি প্রত্যেকটা মুসলমানের উপরও হজটা ফরজ। আপনার যদি সামর্থ্য থাকে, আপনার যদি সেই পরিমাণ অর্থ থাকে, তাহলে আপনার উপর হজটা ফরজ। জাকাতের ব্যাপারটাও এমন, আপনার কাছে জাকাত দেওয়ার মতো অর্থ থাকলে আপনার কাছে জাকাতটাও ফরজ। ঠিক আছে? তো আবার অনেকে চিন্তা করি যে জাকাত দিলে আমার তো টাকা শেষ হয়ে যাবে। আরে ভাই, জাকাত দিলে আপনার টাকা শেষ হবে কিভাবে ভাই? জাকাতটা হচ্ছে আল্লাহর বিধান, আপনি আল্লাহর কথা মানতেছেন, আপনি কেন এই কথা বলবেন যে আপনার জাকাত দিলে টাকা শেষ হয়ে যাচ্ছে অথবা টাকা কমে যাবে? আরে ভাই, জাকাত দিলে তো আল্লাহর রহমতে আপনার টাকাটা হালাল হবে, আপনার টাকা কমবে না, ইনশাআল্লাহ আল্লাহ পাক দিলে আরো বেড়ে যাবে টাকার পরিমাণ। তো এখানে এই পাঁচটা স্তম্ভ আমরা যদি সঠিকভাবে করতে পারি, সঠিকভাবে রাখতে পারি, তাহলে আমাদের ঈমান ঠিকঠাক থাকবে। এখন আমরা যদি পাঁচটা সঠিকভাবে করতে না পারি, তাহলে আমাদের ঈমানে ঘাটতি আছে। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজলীয় আন্তরিকভাবে স্বীকার না করিলে কেউই মুসলমান বা ইমানদার হইতে পারে না। কালিমা, এখানে একটা কথা বলছে, কালিমা না জানিলে ও আন্তরিকভাবে স্বীকার না করিলে কেহই মুসলমান বা ইমানদার হইতে পারে না। এখানে আমাদের সর্বপ্রথম হচ্ছে কালিমাটা আমাদের সকলের জানতে হবে। কালিমাটা আমাদের প্রত্যেকেরই জানতে হবে এবং আন্তরিকভাবে স্বীকার করতে হবে। এখন কালিমা আমরা জানলাম, কিন্তু আন্তরিকভাবে অন্তর দিয়ে আমরা বিশ্বাস করলাম না যে কালিমার অর্থ যেটা, সেটা আমরা বিশ্বাস করলাম না, তাহলে আমরা কেউই মুসলমান বা ইমানদার হবই না। আমরা কালিমাটাকে স্বীকার করলাম না, আমরা তো মুসলমানই না। ঠিক আছে? নিম্নলিখিত কালিমাগুলি হইতে কালিমা তৈবা ও শাহাদাত মুখে উচ্চারণ করা ও অর্থ বুঝিয়া অন্তরে বিশ্বাস করিয়া মানিয়া লওয়া মুসলমানদের জন্য প্রথম ফরজ।
এখানে কি বলছে? নিম্নলিখিত কালিমাগুলি হইতে কালিমা তয়্যিবা ও শাহাদাতকে মুখে উচ্চারণ করা ও অর্থ বুঝিয়া অন্তরে বিশ্বাস করিয়া মানিয়ে লওয়া মুসলমানদের জন্য প্রথম ফরজ। আমাদের প্রথম ফরজটা হচ্ছে কালিমাকে মুখ দিয়ে বলতে হবে এবং অন্তরে বিশ্বাস করতে হবে। আমাদের প্রথম ফরজ হচ্ছে এটা। তো কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত, আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এটা আমরা মুখেও বলতে হবে এবং অন্তরে বিশ্বাস করতে হবে। আমরা মুখে বললাম কিন্তু অন্তরে বিশ্বাস করলাম না, তাহলে আমি ইমানদার অথবা মুসলমান না। আপনার মুখে বলতেও হবে, আমাদের মুখে বলতেও হবে এবং অন্তরে বিশ্বাসও করতে হবে যে আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত অন্য কেহই নাই, আর কোনো মাবুদ নাই আল্লাহ ব্যতীত। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এটা আমাদের মুখ দিয়েও বলতে হবে এবং অন্তর থেকেও বিশ্বাস করতে হবে। তাহলে আমি আপনি ইমানদার এবং মুসলমান। এটা কিন্তু প্রথম ফরজ। কালিমায়ে তৈয়বা এবং কালিমায়ে শাহাদাত পড়া এবং সেটাকে অন্তর থেকে মানিয়ে লওয়া হচ্ছে আমাদের প্রথম ফরজ। এরপর হচ্ছে কালিমায়ে শাহাদাত। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীক ওয়াহদাহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে কালিমায়ে শাহাদাত। কালিমা শাহাদাত হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে, এটার অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। এটা হচ্ছে আমি সাক্ষ্য দিতেছি, আমি অথবা আপনি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। এটা আমরা সাক্ষ্য দিতেছি, শুধু মুখে বলতেছি না, সাক্ষীও দিতেছি। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। ঠিক আছে।
এরপর আরও কালিমা আছে। এরপর হচ্ছে ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, কালিমায়ে তামজিদ, কালিমায়ে তাওহীদ, এই ৬টা কালিমা, ঠিক আছে? তো সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে আমাদের মুখ দিয়ে বলতে হবে এবং অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। তো অনেক কথাই বলে ফেললাম, এখন মূল যে কাজ সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত, কোরআন শিক্ষা। আজকে আমরা কোরআন শিক্ষার ২ নম্বর পাড়ার ৪ নম্বর পৃষ্ঠা শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেয় আর আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমরা এই ৪ নম্বর পৃষ্ঠাটা আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা ৪ নম্বর পৃষ্ঠার দিকে অগ্রসর হই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালকে ৩ নম্বর পৃষ্ঠা পড়েছি আমি এবং আপনারা শুনেছেন অথবা দেখেছেন। আজকে আমরা ২ নম্বর পারার ৪ নম্বর পৃষ্ঠা শিখব, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله، أستغفر الله، أستغفر الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. অ জবর ওয়া, মিম জের মি, ওয়া মি নুন নুন জবর নান গুন্না করিয়া পড়িতে হবে। এটা হচ্ছে ওয়াজিব গুন্না। নুন নুনের উপর তাসদিদ, ডাইনে জবর, তাহলে সেখানে ওয়াজিব গুন্না করিয়া পড়তে হয়, গুন্না করিয়া পড়তে হয়, তাকে ওয়াজিব গুন্না বলে। নুন আলিফ জবর না, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এখানে মধ্যে তবেই জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, তাকে মধ্যে তবেই বলে। নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়া মিনান নাসি, মিম ইয়া জবর মাই, এখানে একটু টেনে পড়তে হবে। ইয়া তা, ইয়া তা জবর ইয়াত, মাইয়াত তা জবর তা, খ জের খি, দাল পেশ দু, তাখিযু, মিম নুন জের মিং গুন্না করিয়া পড়িতে হবে। নুন সাকিনের পরে দাল হরফ আসছে, এই দাল হরফ আসার কারণে নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়িতে হবে। মিং দু দাল ওয়াপিস দু নুন লাম জের নীল লাম খারা জবর লা একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। মিং দু নিল্লা হাজের হি মিং দু নিল্লাহি হামজা নুন জবর আং গুন্না করিয়া পড়িতে হবে। নুন সাকিন অথবা তানবিনের পরে দাল হরফ আসছে, এই দাল হরফটা হচ্ছে ইকফার 15 হরফের একটি। আং দাল আলিফ জবর দা একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। দাল ইয়া জবর দাই ইয়া পেশ ইউ আং দা দাইয়ু হা বাজের হেব বা পেশ বু বা ওয়া পেশ বু মধ্যে তবেই পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়, তাকে মধ্যে তবেই বলে। নুন জবর না হামি পেশ হুম আং দা দাই ইউহিব্বুনাহুম কাব জবর কা হা বা পেশ হুব বা জের বিল বা লাম জের বিল লাম খারা জবর লা একালিফ পরিমাণ টেনে পড়তে হবে হাজির হি হুব্বিল্লাহ। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله। ওয়ালাম জবর ওয়াল্লাম জবর লা ওয়াল্লা দাল ইয়া জের দি একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। নুন জবর না ওয়াল্লাযীনা হামজা খারা জবর আ একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। মিম জবর বা নুন ওয়াও পেশ নু একালিফ পরিমাণ টেনে পড়তে হবে, এটার মধ্যে তোবাই। হামজা জবর আ শিন দাল জবর সাদ আসাদ দাল পেশ দু আসাদ দু হা বা পেশ হুব বা লাম জবর বাল লাম লাম জের লিল লাম খারা জবর লা একালিফ পরিমাণ টেনে পড়তে হবে হাজির হি হুব্বাল লিল্লাহ। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়াও জবর ওয়া লাম ওয়াও জবর লাউ ওয়ালাউ ইয়া জবর ইয়া র লাম জবর রল লাম জবর লা ওয়ালাউ ইয়া রল্লা দাল ইয়া জের দি একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। নুন জবর না ওয়ালাউ ইয়ারাল্লাযীনা জ জবর জ লাম জবর লা মিম ওয়াও পেশ মু এক মিম ওয়াও পেশ মু উপরে চিকুন চিহ্ন বামে লম্বা হামজা থাকিলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, তাকে মধ্যে মুনফাসিল বলে। হামজা জাল জের ইজ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়া জবর ইয়া র জবর রাও ইয়া রাও নুন লাম জবর নাল ইয়ারাউনাল আইন জবর আ দাল আলিফ জবর জা একালিফ পরিমাণ টেনে পড়তে হবে, ইহাকে মধ্যে তবাই বলে। বা জবর বা ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব। হামজা নুন জবর আন গুন্না করিয়া পড়তে হবে। নুন লাম জবর নাল, আন্নাল কপ ওয়াও জবর কপ ওয়াও পেশ কু ওয়াও জবর ওয়া কু ওয়া তা লাম তা জবর তা লাম লাম জেরে লিল লাম খারা জবর লা একালি পরিমাণ টেনে পড়তে হবে। আন্নাল কুওয়াতা লিল্লাহ হাজিরহি লিল্লাহি জিম জবর জা মিম ইয়া জের মি একালি পরিমাণ টেনে পড়তে হবে। আইন আলিফ দুই জবর আ একালি পরিমাণ টেনে পড়তে হবে। এখানে যদি আমরা থামি তাহলে একালি পরিমাণ টেনে পড়তে হবে, আর যদি না থামি তাহলে আইন ওয়াও জবর আউ ওয়াও জবর ওয়া আউয়া হামজা নুন জবর আন গুন্না করিয়া পড়তে হবে, ওয়াজিব গুন্না। নুন লাম জবর নাল আন্নাল লাম খারা জবর লা একালি পরিমাণ টানতে হবে। হা জবর হা আন্নাল্লাহা শিন জবর শা দাল ইয়া জের দি মধ্যে তোবাই জেরের বাম পাশে জসমালা ইয়া মদের হরফ সাদি দা লাম পেশ দুল আইন জবর আ দাল আলিফ জবর জা একালি পরিমাণ টানতে হবে। বা জের বি আযাব আন ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب. ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب. হামজা জাল জের ইদ তা জবর তা ইদ তা বা র বা র জবর বার র জবর র ইদ তাবার র হামজা লাম জবর আল্লাম জবর লা আল্লাহ জাল ইয়া জের দি একালি পরিমাণ টানতে হবে। নুন জবর না আল্লাযী নুন তা জবর না তা পেশ তু বা জের বি আইন ওয়াও পেশ উ একালি পরিমাণ টানতে হবে, এটার মধ্যে তবাই।
إذ تبرأ الذين اتبعوا মিম জের মি নুন লাম জবর নাল মিনাল লাম জবর লা যাল ইয়া জের জি একালি পরিমাণ টানতে হবে মধ্যে তবাই নুন জবর না মিনাল্লাযীনা নুন তা জবর না তা জবর তা বা জবর বা আইন ওয়াও পেশ উ একালি পরিমাণ টানতে হবে। ওয়াও জবর ওয়া র র আলিফ জবর র র জবর র হামজা জবর আ ওয়াও লাম পেশ বুল আইন জবর আ জাল আলিফ জবর জা একালি পরিমাণ টেনে পড়তে হবে বা জবর বা ওয়াল আযাব। إذ تبرأ الذين اتبعوا من الذين اتبعوا ورأوا العذاب ওয়াও জবর ওয়া তা জবর তা ওয়া তা কব তা জবর কত তা জবর তা ওয়া তা কত তা আইন আইন তা জবর আত ওয়া তাকাত্তাআত বা জের বি হা জের হি মিম লাম পেশ মুল বিহিমুল হামজা সিন জবর আস বা আলিফ জবর বা একালি পরিমাণ টেনে পড়তে হবে বা পেশ বু আসবাব। إذ تبرأ الذين اتبعوا من الذين اتبعوا ورأوا العذاب وتقطعت بهم الأسباب। ওয়া জবর ওয়া কফ আলিফ জবর ক একালি পরিমাণ টেনে পড়তে হবে। ওয়া ক লাম লাম জবর লাল লাম জবর লা ওয়াকাল লা যাল ইয়া জের দি একালি পরিমাণ টেনে পড়তে হবে। নুন তা জবর না তা জবর তা বা জবর বা আইন ওয়াও পেশ উ একালি পরিমাণ টেনে পড়তে হবে। ওয়াও জবর ওয়া র আলিফ জবর র একালি পরিমাণ টেনে পড়তে হবে। وقال الذين اتبعوا ورأوا العذاب واتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرؤوا منا। কাব জবর কাদাল খারা জবর দা একলে পরিমাণ টেনে পড়তে হবে। লাম জাল্লি কাব জবর কা কাযালিকা ইয়া পেশ ইউ র ইয়া জের রি। وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرؤوا منا। কাব জবর কাদাল খারা জবর দা একলি পরিমাণ টেনে পড়তে হবে। লাম জাল্লি কাব জবর কা কাযালিকা ইয়া পেশ ইউ র ইয়া পেশ ইউ র ইয়া জের রি ইউরি ইউরি হাজের হি মিম লাম পেশ মুল লাম খারা জবর লা, একালি পরিমাণ টেনে পড়তে হবে, হা পেশ হু। وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرؤوا منا كذلك كذلك কাব জবর কাযাল খারা জবর দা, একালি পরিমাণ টেনে পড়তে হবে। কাযা লাম জিল্লি কাব জবর কাযালিকা ইয়া পেশ ইউ র ইয়া জের রি, একালি পরিমাণ টেনে পড়তে হবে। ইউরি হাজের হি মিম লাম পেশ মুল লাম খারা জবর ল, একালি পরিমাণ টেনে পড়তে হবে, হা পেশ হু। ইউরিহিমুল্লাহু আইন হামজা আইন জবর আ মিম আলিফ জবর মা, একালি পরিমাণ টেনে পড়তে হবে, লাম জবর লা হা মিম পেশ হুম। কাযালিকা ইউরিহিমুল্লাহু আ'মালাহুম হা জবর হা সিন জবর সা র খারা জবর র, একালি পরিমাণ টেনে পড়তে হবে। হাসার তা দুই সে তিন হাসারাতিন গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, তাকে মধ্যে তাহাকে ইজহার বলে। নুন সাকিন অথবা তানবিনের পরে আইন হরফ আসছে, আইন হরফ আসার কারণে এখানে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। হাসানাতিন আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাইহা মিম জের হিম আলাইহিম। কাযালিকা ইউরিহিমুল্লাহু আ'মালাহুম হাসারাতিন আলাইহিম ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা, একালি পরিমাণ টেনে পড়তে হবে, হা মিম পেশ হুম ওয়া মা লাহুম ওয়া মা হুম বাজের বি জিম খ খারা জবর খ, একালি পরিমাণ টানে পড়তে হবে। র র র জের রি জিম ইয়া জের জি নুন জবর না নুন আলিফ জবর না, একালি পরিমাণ টেনে পড়তে হবে, র জের রি মিনান নার। وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرؤوا منا كذلك يريهم الله أعمالهم حسرات عليهم وما هم بخارجين من النار।
না, আজকে আর ভালো লাগতেছে না। তো যাই হোক ভাই, আজকে ভাবছিলাম যে আমি আরও কিছুক্ষণ পড়াবো, তবে ভালো লাগতেছে না। আজকের মতো আমি বিদায় নিতেছি। ইনশাল্লাহ আল্লাহ পাক বাঁচায় রাখলে আগামীকালকে সকালে তারা লাইভে আসবো সূরা ইয়াসিন ও সূরা কাহাফের তেলাওয়াত নিয়ে। ইনশাল্লাহ আপনারা সকলেই আমার ওই জুমার দিনের যে ভিডিওটা আমি তৈরি করি লাইভে, আমি আশা করি আপনারা সকলেই আমার সাথে থাকবেন। এই দোয়া করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।